আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সুপার ইজি, সুপার কুইক এবং সুপার ডিলিশিয়াস একটা রেসিপি, যেটা কিনা আপনি বাসায় মাত্র পাঁচ মিনিটে ওভেন ছাড়া চুলোতে তৈরি করে ফেলতে পারবেন। তো আজকে দেখাচ্ছি আমি আপনাদের সুপার ডিলিশিয়াস একটা রেসিপি। এটা হচ্ছে ডমিনোজ স্টাইলে চিজি গার্লিক ব্রেড। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিও শুরু করা যাক। তার জন্য যেটা লাগবে, এখানে রসুন লাগবে। আমি কিছু রসুন নিয়ে নিয়েছি, পাঁচ ছয় কোয়া রসুন নিয়ে নিয়েছি। তো রসুনটা আমি এই চপারে খুব সুন্দর করে গ্রেট করে নিব, যেটা কিনা মানে ছুরি দিয়ে করলে, মানে নাইফের সাহায্যে করলে অনেকক্ষণ সময় লাগে। তো এই চপারে করলে হয় কি, খুব ইজিভাবে হয়ে যায়, তেমন একটা সময় লাগে না। আর যেভাবে আমি চাই ঠিক ওইভাবে কিন্তু রসুনগুলো একটু গ্রেট হয়ে যায়। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গ্রেট হয়ে গেল, যেভাবে আমি চেয়েছি ঠিক ওইভাবে হয়ে গিয়েছে। তো আমি একটা একটা বাটিতে আর কি এখানে দুই টেবিল চামচ বাটার নিয়ে নিয়েছি, একটু ধনেপাতা কুচি, ওয়ান ফোর চা চামচ অরিগ্যানো, ওয়ান ফোর চামচ চিলি ফ্লেক্স, আর দুই চা চামচ যে রসুনটা আমি গ্রেট করে রেখেছি ওইটা অ্যাড করে দিয়েছি। খুব সুন্দর করে এখন আমি এটা মিশিয়ে নিব। একদম ইজি একটা রেসিপি বলতে গেলে। আপনার যদি কোনো কিছু আসলে বানাতে ইচ্ছা না করে বিকালবেলা আপনি খুব সহজে এই চিজি গার্লিক ব্রেডটা বানিয়ে নিতে ফেলতে পারেন। বাচ্চারা বড়রা সবাই খেয়ে কিন্তু খুব প্রশংসা করে, এত পছন্দ করে আমার বাসায়। তো আমি সবসময় বানাই, ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দুই স্লাইস আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি, আর এখানে মোজারেলা চিজ আমি একটু গ্রেট করে নিয়ে একটা পাউরুটির উপর একটু স্প্রেড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে দিয়ে দিলাম। আর পাশ একটা পাউরুটি আমি এটার উপর দিয়ে ওইটার উপর আবার এই যে বাটারের মিশ্রণটা করে রেখেছি ওইটা স্প্রেড করে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন পুরা পাউরুটি জুড়ে আমি খুব সুন্দর করে স্প্রেড করে দিলাম। এখন আমি এটা ভেজে নিব, এভাবে করে করতে হবে। তো মিডিয়াম টু লো হিটে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। হিটটা একদমই ভরা করা যাবে না, মিডিয়াম টু লো হিটে এই পাউরুটিটা ভাজতে হবে। তো যে পাশে আমি বাটারটা লাগিয়েছি ওই পাশটা আগে বসিয়ে দিলাম প্যানের উপরে, আর এই পাশে আরেকটু আমি এখানে বাটার লাগিয়ে নিয়েছি। খুব সুন্দর করে চারিদিকে এভাবে বাটারটা লাগিয়ে নিতে হবে। একদম ইজি একটা রেসিপি, মাত্র পাঁচ মিনিট লাগে এটা হতে, তেমন একটা সময় লাগে না। তো আমি এ পিঠ ও পিঠ পাঁচ মিনিট করে এভাবে একটু ভেজে নিব। এক পাশ যখন একটু ব্রাউনিশ কালার চলে আসবে তো অন্য পাশটা এভাবে একটু উল্টিয়ে দিতে হবে। আর চুলোটা একদমই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। মিডিয়াম কি আমার একদমই লো হিটে এই পাউরুটিটা ভেজে নিতে হবে, যাতে করে ভেতরে যে চিজটা থাকে ওটা খুব সুন্দরভাবে এটা একদম মেল্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার এখানে পাউরুটিটা ভাজা হয়ে গেল। আমি এভাবে করে অন্যান্য অন্য পাউরুটিগুলো ভেজে নিয়েছি বাচ্চাদের জন্য। দেখতে পাচ্ছেন কতটা ডিলিশিয়াস একটা রেসিপি আর ইজি, একদমই সময় লাগে না, একদম অল্প সময়ে আপনি বাসায় থাকা, মানে বাসায় তো আমাদের সব সময় থাকে, তো এগুলা দিয়ে কিন্তু আপনি এই বাচ্চাদের এটা সার্ভ করতে পারবেন। আর চিজটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মেল্ট হয়ে গেল। আর এত মজার একটা রেসিপি আসলে না বানালে আপনি বুঝতে পারবেন না। আমি এখানে গার্লিক সসের সাথে এটা সার্ভ করেছি। আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।